Health অ্যাডভাইসের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আলোচনার বিষয় সিজারিয়ান ডেলিভারিতে যৌনতায় সমস্যা। যে নারীদের সন্তান জন্মদানের সময় সিজারিয়ান পদ্ধতির সাহায্য নিতে হয় তাদের যৌনতায় কিছুটা সমস্যা হয়। বিশেষ করে সন্তান জন্মদানের পর প্রথম দিকে যৌনতায় ব্যথা অনুভব করেন বলে জানিয়েছেন গবেষকরা। গবেষকরা জানিয়েছেন, অপারেটিভ বার্থ পদ্ধতিতে সন্তান জন্মদানেও শুরুর দিকে যৌনতাতে সমস্যা ও ব্যথা হয়। অস্ট্রেলিয়ান মারডক চিলড্রেন্স রিসার্চ ইনস্টিটিউটের গবেষক এলি ম্যাকডোনাল্ড বলেন, আমাদের গবেষণায় সিজারিয়ান ও ভ্যাকুয়ামের সহায়তায় সন্তান জন্মদানের ছয় থেকে আঠারো মাস পর ও নারীদের যৌনতার সময় ব্যথার রেকর্ড পাওয়া গেছে। গবেষণার জন্য বিজ্ঞানীরা অস্ট্রেলিয়ার মেলবোর্নের এক হাজার দুইশো চৌচল্লিশ জন প্রথমবার সন্তান জন্মগ্রহণকারী মাকে পর্যবেক্ষণ করেন। তাদের মধ্যে উনচল্লিশ শতাংশ সন্তান জন্মদানের ক্ষেত্রে ভ্যাজাইনাল পদ্ধতি অবলম্বন করেন। এছাড়াও সে নারীদের নয় দশমিক সাত শতাংশ সিজারিয়ান পদ্ধতি বেছে নেয় এবং উনিশ দশমিক নয় শতাংশকে জরুরি প্রয়োজনে সিজারিয়ান করতে হয়। গবেষণায় দেখা যায় আটাত্তর ভাগ অংশগ্রহণকারীর যৌনতা শুরু হয় সন্তান জন্মদানের তিন মাসের মধ্যে। গবেষণায় প্রকাশিত হয়, স্বাভাবিকভাবে সন্তান জন্মদানের তুলনায় যারা সিজারিয়ান বা ভ্যাকুয়াম পদ্ধতি ব্যবহার করেন তাদের পরবর্তী আঠারো মাসের মধ্যে যৌনতার সময় ব্যথা হওয়ায় সম্ভাবনা দ্বিগুণ হয়ে যায়। গবেষণার ফলাফল প্রকাশিত হয়েছে B J O G an International Journal of Obstetrics and Gynaecology জার্নালে। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।